প্রশ্ন করেছে এমআরসিএম, আপনার মাসিক ইনকাম কত? তারপর প্রশ্ন করেছে তন্ময় জিএফএক্স, আপনি কবে ভিভেজ পাবেন? তারপরে প্রশ্ন করেছে এন্টারটেইন বাই আজাদ, আসসালামু আলাইকুম, কলা বাবা ফেস রিভিল কবে করবা? ভাই জায়গা মতো হাত দিছো রে ভাই, আজাদ ভাই তুমি জায়গা মতো হাত দিছো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কিসের ভিডিও দিতে যাচ্ছি। আমি দুই তিন দিন আগে কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছিলাম যে আমি তোমাদের জন্য একটি কিউএনএ ভিডিও বানাবো, তাই আমাকে নিয়ে যত ধরনের প্রশ্ন আছে সমস্ত রকমের প্রশ্ন আমাকে করে ফেলতে, আর তোমরা তাই করেছো। যার যত প্রশ্ন আছে সব আমাকে করে ফেলেছো। আর ওইখান থেকে আমি এমন এমন প্রশ্ন নিয়ে আসি যেগুলোর মাধ্যমে তোমরা সবাই সবার প্রশ্নের উত্তর পেয়ে যাবা ইনশাআল্লাহ। তো চলো এখন তোমাদের সকলের প্রশ্নের উত্তরগুলো দেয়া যায়। তো প্রথম যে প্রশ্নটি আছে, রাজীব সেভেন টু জিরো জিজ্ঞেস করেছে, আঙ্কেল আপনার নাম কি? হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল কে?
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এ বেটা সিরিয়াসলি ভাই আমারে আঙ্কেল বলছে? মনে হয় ছোট বাচ্চা হবে আর কি, সেজন্য হয়তো আঙ্কেল বলছে। যাই হোক, আমার নাম হচ্ছে Mahir, M A H I R, Mahir, Mahir ভাই বলতে পারো আমাকে, ঠিক আছে?
ठीक है।
তারপরের প্রশ্ন করেছে বিল্লা গেমার, আপনার বয়স কত? ভাই আমার বয়স তেমন একটা বেশি না, আবার একেবারে কমও না, মানে যে বয়সে মানুষ বিয়া করে আমার হচ্ছে ওই বয়সটা, আমার হচ্ছে বিয়ের বয়স আর কি, মানে আমার বিয়ের বয়স।
अच्छा।
আরিয়ান খান বলেছে বাসা কোথায়, মানে আমার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জে। আমার জীবন প্রশ্ন করেছে আপনার বাসা মুন্সিগঞ্জ কোন জায়গায় একটু বলবেন প্লিজ। মানে আমার বাসা তো মুন্সিগঞ্জ, কিন্তু মুন্সিগঞ্জের কোন জায়গায় সেটাও তো বলতে হবে। থানার নাম হচ্ছে টঙ্গিবাড়ি থানা, ঠিক আছে? আমার বাসা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়িতে, আমি হচ্ছে টঙ্গিবাড়ির সন্তান। মিলায় ঝিলায় ভাই বলতে পারো মুন্সিগঞ্জের কৃতি সন্তান।
अच्छा।
তারপরের প্রশ্ন করেছে নাবিউল সরকার, আপনার পরিবারে কে কে আছে? ভাই আমার পরিবারে আমার আব্বু আম্মু, আমি, ভাই বোন, ভাবি এবং ভাইয়ের দুইটা বাবু। মিম আপু প্রশ্ন করেছে তোমার গার্লফ্রেন্ড কয়টা? কয়টা মানে একটাও গার্লফ্রেন্ড নাই, আবার কয়টা মানে নাই গার্লফ্রেন্ড।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কেমন কথা ভাই, একটা গার্লফ্রেন্ড নাই, জিজ্ঞেস করতেছে কয়টা গার্লফ্রেন্ড, লাইক সিরিয়াসলি। তারপরে প্রশ্ন করেছে এমডি মুকিত হাসান, তোমার বিয়ে হয়েছে? না রে ভাই, আমার বিয়ে হবে, আমার তো বিয়ে হয় না, মনে হয় বিয়ে হওয়ার আগেই মারা যাবো ভাই, কষ্ট খুব। তারপরে প্রশ্ন করেছে এফ এফ কিং রুহান, উত্তর না দিলে বিয়ে হবে না, আপনার কলা কত ইঞ্চি? হ্যাঁ এ ভাই খারাপে কি প্রশ্ন করছে রে ভাই, উত্তর না দিলে আমার বিয়েই হবে না। এইটার উত্তর আমি কেমনে দেই ভাই, এটার উত্তর আমি কেমনে দেই? লাইক সিরিয়াসলি ভাই, মানে প্রথমেই বলে দিছে যে উত্তর না দিলে বিয়ে হবে না, এখন এটার উত্তর তো আমার দিতেই হবে, কেমনে দেবো ভাই? এটার উত্তর কি হয়? একটা মানুষ কেমনে বলে কত ইঞ্চি? ছি ভাই, ছি ছি ছি, উত্তর তো একটা দিতেই হয় নাকি ভাই? দেখো তোমারটা যতটুকু আমারটা অতটুকুই, এলা ছোট হইলে ছোট, বড় হইলে বড়। ছি ছি তারপর প্রশ্ন করেছেন ব্ল্যাক ক্রু, আপনি বিয়া করবেন কবে আর কিরকম মায়া চান বিয়ার লাগা? খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, খুব ভালো একটি প্রশ্ন করেছেন। ভাই আমি বিয়ে করব কবে সেটা আমি নিজেও জানি না, আল্লাহ যেদিন চান সেদিন হবে বিয়ে। আর কিরকম মায়া চান বিয়ার লাগা? আসলে ভালো একটা মাইয়া চাই বিয়ার লাগা, যে মেয়েটা ভালো হবে, ভদ্র হবে, আবার দেখতে শুনতেও মোটামুটি ভালো হবে, মানে অত বেশিও দরকার নাই সৌন্দর্য, আবার একেবারে কমও না, মোটামুটি যাতে দেখতে শুনতে ভালো লাগে, আর ব্যবহার যাতে মাস্ট বি হান্ড্রেড হান্ড্রেড ভালো থাকে, ঠিক আছে? ভালো ব্যবহার হতে হবে, মানে ভালো মেয়ে হতে হবে মূল কথা, ঠিক আছে? আর দেখতে শুনতে মোটামুটি একটু ভালো হলেই চলবে। তারপরে প্রশ্ন করেছে রিহান লাবিব, ভাই আপনি বাথরুমে যেয়ে কি করেন? ভাই মানুষ বাথরুমে যেয়ে কি করে, মানে সবাই যা করে আমিও তাই করি, শুধু হাত মারা বাদে, ঠিক আছে। তারপরে প্রশ্ন করেছে মরিচ বাবা, আসসালামু আলাইকুম, দিনে কয়বার? হ্যাঁ ভাই প্রথমে সালাম দিছে আসসালামু আলাইকুম, তারপর লিখছি দিনে কয়বার। লাইক সিরিয়াসলি ভাই, ভাই দিনে একবারও না ভাই, রাইতেও একবার না, দিনেও একবার না, রাইতেও একবার না, ঠিক আছে, একবারও না। তারপরে প্রশ্ন করেছে কিল্লার শান্ত এফ এফ, আপনি দিনেও মারেন না রাতেও মারেন না, তাহলে কি বিকালে মারেন? মরিস বলছে দিনে কয়বার, আমি বললাম যে দিনে একবার না রাতেও না, এতে প্রশ্ন করছে আপনি দিনেও মারেন না রাতেও মারেন না, তাহলে বিকালে মারেন? না ভাই আমি দিনেও না রাতেও না বিকালেও না সকালেও না ভোর সকালেও না হাত জারাইতেও না সন্ধ্যাবেলাও না, আবার কি বলে সেহরির টাইমও না তাহাজুদের টাইমও না, না ভাই আমি না, আমি মানি না ভাই। সিরিয়াসলি ভাই কি প্রশ্ন এগুলা। তারপর প্রশ্ন করেছে তন্ময় জিএফএক্স, আপনি কবে ভিভেস পাবেন? ভাই আমি কবে ভিভেস পাবো সেটা আমি নিজেও জানি না, বাট আমি ভিভেসের জন্য অ্যাপ্লাই করে রাখছি। আল্লাহ যেদিন চায় আর গাড়ি না যেদিন দেয়, আল্লাহ যেদিন চায় গাড়ি না যেদিন দেয় ওই দিনে হয়তো ভিভেসটা পাবো, ঠিক আছে? আর ভিভেস পাইলে তো তোমরা অবশ্যই দেখবে, আমি তোমাদেরকে সবার আগে জানাই দেবো যে ভাই আমি ভিভেস পাইয়া গেছি, খুশির ঠেলা আমি তোমাদের সকলকে জানাই দেবো, ঠিক আছে? বাট কবে পাবো সেটা আমি এখনো পর্যন্ত জানি না। তারপর প্রশ্ন করেছে এম এ আলী, ভাই আপনি কবে ফ্রি ফায়ার খেলা শুরু করেছেন? ভাই ফ্রি ফায়ার দুই হাজার সতেরো সাল থেকে খেলা শুরু করছি। তো যখন শুরু করি তখন অল্প কিছুদিন খেলা ছেড়ে দিই, এন্ড টোটালি খেলা শুরু করি দুই হাজার উনিশ সাল থেকে, মানে সেইভাবে খেলা শুরু করি আর কি, ওই যে ধরছি এরপরে আর ছাড়ি নাই। তারপর প্রশ্ন করেছে এমআরসিএম, ভাই আসসালামু আলাইকুম, আপনার কাছে আমার একটাই প্রশ্ন, আপনার নানির নাম কি? হ্যাঁ ভাই আমি আগে একটা ভিডিওতে আমার নানির নাম বলছিলাম, তোমরা শুনছো কিনা জানি না, বাট আমি এখন বলবো না, ওই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আমার নানির নাম খুঁজে নিবা ভাই, কইতারুম না আমি। তারপরে প্রশ্ন করেছে এন্টারটেইন বাই আজাদ, আসসালামু আলাইকুম, কলা বাবা ফেস রিভিল কবে করবা? ভাই জায়গা মতো হাত দিছো রে ভাই, আজাদ ভাই তুমি জায়গা মতো হাত দিছো ভাই। কবে ফেস রিভিল করবো সেটা আমি জানি না ভাই, তবে আমার ফেস রিভিল করার ইচ্ছা আছে, আমি ফেস রিভিল করবো, ট্রিপলার ভাইয়ের মতো তোমাদেরকে ধোকা দিব না ভাই, ইনশাল্লাহ আমি ফেস রিভিল করবো।
দেন প্রশ্ন করেছে হাইপার হান্ড্রেডকে আপনি কারে দেখে ভিডিও বানানো শুরু করছেন, আপনার মতন হতে হলে কি কি করতে হবে? ভাই আমি যে কারে দেখে ভিডিও বানানো শুরু করছি আমি নিজেও জানি না, যারা দেখতাম তারা দেখলে আমার ভিডিও বানাতে ইচ্ছা করতো। যেমন মনে করো যে মিস্টার ট্রিপল আর, it's কাব্য, তারপর গেমিং উইথ তালহা, মানে আমি যারেই দেখতাম যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরে দেখলেই আমার ভিতরে মানে এইটা যাই করতো যে তারা পারলে আমি কেন পারবো না, ঠিক আছে? তো মানে যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, গেমিং ক্রিয়েটর আছে, তাদের সবাইরই দেখাই মনে করো যে আমি এই ইউটিউব জগতে আসছি। আমার স্বপ্ন ছিল একটা যে আমি একজন ইউটিউবার হব, তো ছোট্টখাট্ট একটা ইউটিউবার হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পূরণ করছে। আর আমার মতো হতে হলে কি কি করতে হবে ভাই? আমার মতো হতে হলে তোমার এডিটিং শেখা লাগবে, আর মানুষকে কিভাবে হাসানো লাগে, কি করলে মানুষ আসে সেটা জানা লাগবে, আর চেষ্টা করতে হবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, তাহলে মনে করে যে কিছু একটা করতে পারবা। চেষ্টা করবা আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবা। এই তারপর প্রশ্ন করেছে রায়হান সিক্স সেভেন নাইন, আপনি যে ইউটিউবে ভিডিও করেন বাসায় কি সবাই জানে, আর বাসা থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন? আমি যে ইউটিউবিং করি বাসার সবাই জানে, আর বাসা থেকে সাপোর্ট পাচ্ছি বলতে মাঝে মাঝে গাইলও খাই, বকা টকা শুনি, জারি শুনি, আবার সাপোর্টও পাই, ঠিক আছে? মানে গাইলও দেয় সাপোর্টও করে, ঠিক আছে? দুইটাই দুইটাই, ঠিক আছে? যখন মনে করে যে একটু বেশি চিল্লা চিল্লি করি তখন কয় এত জোরে জোরে চিল্লাস কে? আর যদি চুপচাপ থাকি তখন আর তেমন একটা কিছু বলে না, মানে মানে তারা না করে না, ঠিক আছে? তবে মাঝে মাঝে বলে যে এটা ঠিক না, এটা ভালো না, এগুলা বলে আর কি। আবার সাপোর্টও করে, মানে দুয়োটাই মিলাই ছিল, ওই ফ্যামিলিতে থাকলে যা হয় আর কি, গালিও খাই ভালোবাসাও পাই, দুয়োটাই। তারপর প্রশ্ন করেছে এমারসিয়াম, আপনার মাসিক ইনকাম কত? আমি জানি চান্দুরা তোমরা এটা শোনার জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করছো। আসলে ইনকামের যে সংখ্যাটা সেটা তো বলা যাবে না, তবে একটা ধারণা দিচ্ছি যাতে করে তোমরা বুঝতেই পারো যে আমার মাসিক ইনকাম কতটুকু। ধারণাটা হলো একটা মধ্যবিত্ত ফ্যামিলি সচ্ছলভাবে চলতে গেলে যতটুকু টাকার প্রয়োজন হয় তার থেকে একটু কম বেশি আমার মাসিক ইনকাম। এবার বুঝতে পারছো চান্দুরা? আসলে ইনকামের সংখ্যাটা বললাম না এই কারণে সবাই তো আর ভালো মানুষ না, তাই না? কিছু কিছু মানুষ থাকে না যাদের মুখ বা চোখ বা মানে আছে না, মুখ লাইগা যায়, চোখ লাইগা যায়, নজর লাইগা যায়, নজর তো নজর লাগলে মনে করে যে ইনকামটা মনে করে যে যেমন থাকে তেমনও থাকে না, অনেক ড্রপ খাওয়া যায়। তো সেজন্য ইনকামের সংখ্যাটা আমি বললাম না, বাট একটা আনুমানিক ধারণা দিলাম। আর হ্যাঁ, আমার ইনকামটাকে অনুমান করে কমেন্ট করে যদি কম বেশ মিলে তাহলে পিন করে দিব, ঠিক আছে?
ठीक है।
এরপর ফরেস্ট কিং তোহা বলেছে আইফোনের দাম কত, মানে আমার হাতের আইফোনের দাম কত আর কি। তো আমি যখন আইফোনটা কিনি তখন সেটার দাম ছিল এক লক্ষ আশি হাজার টাকা। এখন কত দাম আছে ভাই আমি জানি না, যখন কিনছি তখন এক লক্ষ আশি হাজার ছিল, because ওইটা রোম ছিল ওয়ান টিবি, মানে ফোন মেমোরি ওয়ান টিবি ছিল সেজন্য। তারপর মরিচ আবার প্রশ্ন করেছে আপনার প্রিয় খাবার কি? ভাই প্রিয় খাবার তো অনেক কিছু, এখন কোনটা বলবো? তো কয়েকটা খাবারের নাম বলি। এর মধ্যে এক নম্বরে আছে আলু ভর্তা ডাল ভাত, <laughs> তারপর হচ্ছে বিরিয়ানি, এরপর হচ্ছে টমেটো চাটনি, তারপর মানে অনেক খাবার আছে ভাই, আমি অনেক খাবারই খাই, সবই ভালো লাগে আমার কাছে। গাইজ আরো ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আছে, ওইগুলোর উত্তর না শুনে কিন্তু যাও না, ঠিক আছে? তো তারপর প্রশ্ন করছে ইনভার্স গেমিং হান্ড্রেড, মাহির ভাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউনিক প্রশ্ন করি করেন, এক, আপনি ইউটিউবে লাইভ বা ফেসবুকে লাইভ করার ইচ্ছা বা চিন্তা ভাবনা আছে কিনা? দুই, স্পোর্টসে ব্যাক করবেন কিনা? তিন, আপনার কলা কি ভার্জিন? ভাই লাস্টে এটা কি প্রশ্ন করলাম ভাই, প্রথম তো দুইটা ভালোই ছিল। তো যাই হোক, প্রথমে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে আমি ইউটিউবে বা ফেসবুকে লাইভ করব কিনা। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই লাইভ করবো ভাই, অতি শীঘ্রই আমি লাইভ করব। তারপর দুই নাম্বার হচ্ছে স্পোর্টসে ব্যাক করবো কিনা। ভাই অলরেডি ব্যাক করে ফেলেছি, আমার একটা স্কোয়াড আছে, বাগা স্কোয়াড, ঠিক আছে? তো ফিউচারে ভালো কিছু করার প্ল্যান আছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তো ভালো কিছুই দেখবা ইনশাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন, আপনার কলা কি ভার্জিন? হ্যাঁ ভাই ভার্জিন, আমার কলা এখনো কিছু করে নাই, ইস্যু করা ছাড়া। এরপরে প্রশ্ন করেছে এম আর আচিম এফ এফ, এ অনেকগুলো প্রশ্ন করছে, এখানে অনেক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, সেই জন্য তার পুরা প্রশ্নর স্লিপটাই আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এখানে লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কলা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সে লেখছে আশা করি ভালো আছেন, আমার অনেকগুলো প্রশ্ন রয়েছে, ঠিক আছে? এক, আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম কলা বাবা দিলেন কেন? আমি এক এক করে উত্তর দিব, একটা করে প্রশ্ন পড়বো আর একটা করে উত্তর দিব। তো আমার চ্যানেলের নাম কলা বাবা দেওয়ার কারণ হলো আমার গেম আইডির নাম ছিল কলা বাবা, সেজন্য আমার চ্যানেলের নামও দিয়েছি আমি কলা বাবা। আপনার আসল নাম কি? নাম তো আগেই বলে দিয়েছি, আমার নাম হচ্ছে মাহির। আপনি কি আগে মাদ্রাসায় পড়তেন? হ্যাঁ আমি আগে মাদ্রাসায় পড়তাম। আপনি কিভাবে ইউটিউব জগতে আসলেন? আশা করি সেই কাহিনী পুরোটা বলবেন। ভাই আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে আমি একজন ইউটিউবার হব, তো সেই জন্য আমি অনেক কষ্ট করে টাকা জমাইছি। টাকা জমানোর পর একটা আইফোন কিনছি যাতে ভিডিও কোয়ালিটিটা ভালো হয়, সাউন্ড কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি ভালো হয়, আর আমি ভালোভাবে গেম প্লে করে ভিডিওগুলো দিতে পারি। হ্যাঁ ঠিক আছে, সেই জন্য মনে করে যে অনেক কষ্ট করে টাকা জমা আইফোন কিনা, আর এর ফাঁকের মধ্যে মনে করে এডিটিং শেখা, মানে এডিটিং টেডিটিং টুকটাক যা লাগে কি কি করা লাগে সবকিছু শিখা রাখছি। তো ফাইনালি আইফোন কেনার পর থেকে আমি ভিডিও ছাড়া শুরু করি, ওই ওই থেকেই মনে করো যে আমার এই মনে করো যে এখন মানুষের মাঝে পরিচিতি পাওয়া, ঠিক আছে? এইভাবে আমার ইউটিউব জগতে আসা। পাঁচ নাম্বার প্রশ্ন, আপনি কিভাবে কি দিয়ে ভিডিও এডিট করেন? ভাই আমি জাস্ট ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, অন্য কোনো অ্যাপ ইউজ করি না। ছয় নাম্বার প্রশ্ন, আপনার কি গার্লফ্রেন্ড আছে? না ভাই আমার গার্লফ্রেন্ড, আমি সিঙ্গেল। সাত নাম্বার প্রশ্ন, আপনি কি জিটিএ ফাইভ খেলেন? না ভাই আমি জিটিএ ফাইভ খেলি না, আমি জীবনও খেলি নাই, তবে খেলার ইচ্ছা আছে। আট, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। নয়, আপনি আর আগের মতো ওয়াজ করেন না কেন? ভাই আমি আগের মতো ওয়াজ করতাম, এখন না করার কারণ হচ্ছে আমার আশেপাশের যে লোক আছে না, তারা মনে করে যে বিরক্ত হয়ে যায়, মানে গ্রামে থাকি তো সবাই শুই না ফেলে, এই হচ্ছে সমস্যা। সেই জন্য মনে করে যে আগের মতো ওয়াজ করা হয় না। আর আমি অনেক চেষ্টা করতেছি যে আলাদা একটা বাসা নেওয়ার জন্য, বাট আমার কিছু ঋণ আছে, ওই ঋণগুলো যদি আমি পরিশোধ করতে পারি ইনশাল্লাহ আমি আবার আগের মতো করে ভিডিও ছাড়া শুরু করব নতুন বাসা নিয়ে। দশ, আপনি কি ফ্রি ফায়ার মোবাইলে খেলেন নাকি পিসিতে? ভাই আমি ফ্রি ফায়ার মোবাইলে খেলি, পিসিতে খেলি না। এগারো, আপনার সাথে কি মিস্টার ট্রিপলারের সাথে অ্যাড আছে? না ভাই তার সাথে আমার অ্যাড নাই। বারো, এবং থাকলেও কি আপনি মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে ভিডিও আপলোড দিবেন? ভাই তার সাথে তো আমার অ্যাড নাই, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব তার সাথে অ্যাড হওয়ার জন্য এবং তার সাথে ভিডিও করে সেই ভিডিও আপলোড দেওয়ার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তেরো, আপনি ফেস রিভিল করবেন কবে? ভাই এটার উত্তর আমি আগেই দিয়ে দিছি, আবারও দিচ্ছি যে আমি কবে ফেস রিভিল করবো সেটা আমি জানি না, তবে ইনশাল্লাহ আমি ফেস রিভিল করবো। ট্রিপল আর ভাইয়ের মতো তোমাদেরকে ধোকা দিব না। চোদ্দো, আপনি এখনো ভিভেস নিচ্ছেন না কেন? ভাই এটার প্রশ্ন আমি আগে দিয়ে দিছি, আবারও বলতেছি আমি ভিভেস নিচ্ছি না কারণ গাড়িনা আমাকে ভিভেস দিচ্ছে না। আমি ভিভেসের জন্য অ্যাপ্লাই করে রাখছি, যেদিন গাড়িনা ভিভেস দিবে ওই দিনই হয়তো ভিভেসটা পেয়ে যাবো ইনশাআল্লাহ। পনেরো, আপনি কি ভূতের কার্টুন দেখেন? আর দেখলেও কোন চ্যানেলের কার্টুন দেখেন জানাবেন। না ভাই ভূতের কার্টুন কেন ভাই, আমি কার্টুনই দেখি না এখন, কার্টুন দেখা অনেক আগেই অফ করে দিছি। দেখতাম আগে বেনটেন, টম এন্ড জেরি, এগুলা ভালো লাগতো, বাট এখন আর কোনো কার্টুন দেখা হয় না, এই আর কি। ষোলো, আপনি কি মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স বা ডিসি ইউনিভার্সের মুভিগুলো দেখেন? আর দেখলেও আপনার প্রিয় সুপার হিরোকে জানাবেন। অবশ্যই অবশ্যই আমি মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মুভিগুলোও দেখি এবং ডিসি ইউনিভার্সের মুভিগুলো দেখি, আমার কাছে ভালোই লাগে। তবে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মুভিগুলো একটু বেশি ভালো লাগে। আর আমার প্রিয় সুপার হিরোর নাম হচ্ছে টনি স্টার্ক। ওনার অরিজিনাল নাম কি আমি জানি না, তবে টনি স্টার্ক নামে চিনি, মানে আয়রন ম্যান। তো যাই হোক গাইস, আজকে আমি এখানেই আমার প্রশ্ন উত্তর পর্ব শেষ করতে চাই। আমি হাঁপায় গেছি, ক্লান্ত হয়ে গেছি, হয়তো আরো কোনো প্রশ্ন বাকি থাকলেও থাকতে পারে, বাট আমি জানি না। যদি কোনো প্রশ্ন বাকি থাকে সেটা আবার কমেন্ট বক্সে কমেন্ট করবা, ওইটার উত্তর আমি কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করবা যে ভিডিওটা কেমন লাগছে, আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবা না, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।